তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। মানে আজকে আপনাগরে একটা বিষয় জানামু, এই মোবাইল phone, এই অ্যান্ড্রয়েড phone মানে কম বেশি কিন্তু সবাই চালায়। আর এই phone দিয়ে অনেক অনেক মানুষ মানে টাকা ইনকাম করতেছে। তো আপনারাও চাইলে কিন্তু পাবেন, সবাই পাবেন। তো কিভাবে টাকা ইনকাম করবেন, তো আজকের ভিডিওতে আমি মানে সব তথ্য মানে খুলে কমু। তো এই মোবাইল phone মানে যার যার ঠেন আছে মানে সবেরই কিন্তু টাকা ইনকাম করা সম্ভব। আর এই মোবাইল ফোনে মানে কি কি লাভ আর কি কি লস, আজকের ভিডিও আমি সব মানে একবারে খুলে কমু। তো কম বেশি তো সবাই মোবাইল চালান, তার যার ঠেন মোবাইল আছে, এই ফোনটা যার ঠেন আছে, তো এক নম্বর কথা, এই phone দিয়ে মাসে কি কি লাভ করতেছে আর মাসে কি কি লস হইতেছে। এক নম্বর লস, আপনারা যে রিচার্জ করেন এই মোবাইলে, মাসে কিন্তু 300 টাকা, 350 টাকা রিচার্জ। যারা 5G চালায় তাদের 350, আর যারা 4G চালায় তাদের কিন্তু 300 টাকা রিচার্জ করতে লাগে মাসে। আপনাদের ওটা একটা লস, মানে আপনার হয়তো লাভ হয়, কম বেশি লাভ হয়, কারণ আপনারা phone করতেছেন, ভিডিও দেখতেছেন, এটার বিষয়ে লাভ। আর একটা লস, এই মোবাইল মানে যারা বেশি চালায় তাদের কিন্তু মানে হেলথ খারাপ হয়, মানে শরীরের বিষয় কিন্তু খুব খারাপ, চোখের প্রবলেম হবো, হাবি জাবি বহুত ধরনের বেমার হয় এই মোবাইল চালার থেকে। তো দুইটা লস পাইলেন, এখন লাভ কিভাবে? তো যারা যারা মানে এই যে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউবে মানে কাজ করতেছে, তো সবাই তো মানে ইনকাম করতেছে, কেউ গেম খেলে, কেউ ভিডিও বানায়, মানে বিভিন্ন ধরনের ইনকাম করতেছে, কিন্তু আপনি তো মানে ইনকাম করতে পারতেছেন না। তো আপনি তো খালি মানে রিচার্জ করতেছেন আর মোবাইল টিপতেছেন আর শরীরটা খারাপ করতেছেন। তো আপনার জন্য একটা সহজ উপায়, মানে মোবাইলটা যত তাড়াতাড়ি পারেন অতি শিগগিরই মোবাইলটা বেচা দেন, এটাই আপনার জন্য লাভ হবো, কারণ কিছু টাকাও পাবেন আর মোবাইলটার থেকে ইনকামও হইলো। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর ফলো করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন।